ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুল লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ এসেছে আলতা পাটি শিম। ইলশে গুড়ি হিমের গুড়ি রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বানাচ্ছে জলের তলায় ল্যাজ তুলে, কেউ ডিগবাজি খায় নদীতে ভাই জাল নিয়ে আয় পুকুরে ছিপ গাছ। উলসে ওঠে মনটা দেখে ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝন্ড ঝুলে ইলশে গুড়ি মুক্ত ফলেছে। ধারে বনে চিংড়িগুলো লাফিয়ে উঠে বাড়িয়ে নিল, ব্যাঙটাকে ওই গলা ফুলো আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোয় ঝিঝি বাদল চলেছে, মেঘায় মেঘায় সূর্য ডোবে জড়িয়ে মেঘের জাল। ঢাকলো মেঘের খুঞ্চে বসে তাল পাটালির থাল। লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল করা দাও তাদের পাতে টাটকা ভাজার চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতায় সবুজ দিয়ে গড়তে পারে কে, তালের পাতার কানাই ভেপু না হয় তাদের দে। ইলশে গুড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো তাকি, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকালো জল ভিজলো না খসে। ইলশে গুড়ি ইলশে গুড়ি পরীর কানের দুল, ইলশে গুড়ি ইলশে গুড়ি ঝড়ো কদম ফুল। ইলশে গুড়ির খুনসুরিতে ছাড়ছে পাখার টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জুটিতে দুলছে দোদুল তুল। ইলশে গুড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল।